হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে, সোমবার সতেরো মার্চ দুই হাজার পঁচিশ।
ওর টাকা মোর ওই লালু ভাই দিয়েছে, লালু ভাই সার দিবেছে, লালু তোমার ঠেকেরা মোর বেহে।
হ্যাঁ হ্যাঁ বাপ, ওই সম্পর্কে বে
ওই শুন, ম কি কই, মুখ কি কইছে জানি, কায় সার যদি গরু চায় দিবেন, টাকা পয়সা সম্মুখে আমরা বলবো। ম কইছে
কাউসার গরু চাইলে দিয়ে দেন, টাকা পয়সা লাগবে না।
তোমার সর মোর কথা কি মোর বেহেই যেহেতু কইছে ওই জন্য তো এক
ও
ওটা তো মোর
মুখ গেল কইছে বলে টাকা পয়সা তোর লাগবে না, তুই খালি দাম দরকার।
দাম দরকার। কত কত চাইছেন?
হ্যাঁ না, দাম উনার দাম যে পঁয়তাল্লিশ
কত চাইছেন?
চার হাজার পাঁচ
আছে, পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ একদম কাটি
আর কত বলছেন কাউসার ভাই?
পনেরো।
পনেরো।
হ্যাঁ পনেরো আর নে এটা
দুই লাখ পঁয়তাল্লিশ আর দুই লাখ পনেরো, এই দাম চলছে এই দুইটা। হলো না, হলো না, হচ্ছে না। এটা এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছে। কত বললেন কাউসার ভাই?
আচ্ছা ঠিক আছে দাদা,
তিরিশ হাজার নেবেন আপনি?
নিবা তো চাইছি
হ্যাঁ নেন তাহলে দিবে।
কত কত বলা হলো?
দশ হাজার।
দশ।
না যাও নেই, মুই দেখা ইয়ে করছো, ফাইনাল করছো, ওটা তো দেখাইছো, আর এটা দেখাছো, দেখে ফাইনাল করো।
কি ভিডিও কলে দেখাই ফাইনাল করতেছেন?
হ্যাঁ এক ভাই এক দিবা আমি ভাই,
হ্যাঁ দেখছেন।
না দেখে গরু কিনে দেওয়া যাবে না, চাইছেন না, না দেখাই দেওয়া যাবে না, দেখে দিতে হবে যে এত এত যা লাগবে চাই নিবা।
হ্যাঁ, আর কোনটা দাম বললেন? এটা বলছিলেন?
দাম আপনার কত?
কত ভাই, কত চাইছেন?
চাচ্ছি তো এক লাখ পনেরো,
পনেরো। বলা হয়েছে কত ভাইয়া?
এটা পঁচাশি।
পঁচাশি। এক লাখ পনেরো আর পঁচাশি।
কত দাঁত আছে?
কি দেখলেন, দাঁত হয়েছে? ফাঁক হয়েছে।
বুয়া বুড়ো দাঁত হলো না, সাদা কাটা হয় না।
এটা কত বলা হলো?
আশি হাজার,
আশি। কত চাই শেষমেশ?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আশি আর এক লাখ পাঁচ দাম চলছে এইটা। এই পাশে দেখছি একটা, এটাও দেখা দেখি চলছে। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? হ্যাঁ, এত কিভাবে হয়?
গরুওয়ালা তো দাম চাইবে, দাম করে নিবে হবে।
দাম করে ভাবে।
গরুওয়ালা দাম চাইবে না, দাম করে নিবে হবে, আপনার মাপ করে নিবে হবে।
এটা কত বলা হলো? ওটা ওটা
নব্বই।
নব্বই। আর কত দেওয়া যাবে ভাই? পাঁচ। নব্বই এবং পাঁচ, এক লাখ পাঁচ।
গরু ফার্স্ট ক্লাস হয়ে যায়।
ওইটা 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 ওইটা
কত চাইলেন শেষ ফিনিশিং?
আর ভাই ওইটা নে করা হলো, ওইটা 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 নে করা হলো ভাই।
চল্লিশ চাচ্ছে, বলা হলো কত?
কাস্টমার আছে তো, এই জন্য বলা নিষেধ, কানা কানা করলে।
আচ্ছা চুপি চুপি বলেন, আমরাই শুনি কত বললেন, মানে কত?
হ্যাঁ শুধু যা বিশ।
বিশ।
এটা কাঁচা না খালে তোর জন্য এখনো। হ্যাঁ ভাই দুটো করে দাঁত হয়েছে ভাই।
এই যে দুই টাকার দাঁত না? দুই লাখ চল্লিশ আর দুই লাখ বিশ। এই যে এই জোড়াটার দাম চলছে। আচ্ছা কিনছেন কি উদ্দেশ্যে কাউসার ভাই?
এক ভাই নিবে বুঝছে,
কোথায় যাবে?
যাবে এলা টাঙ্গাইলে, ভাই থাকে বিদেশে বুঝছেন, ভিডিও করে দেখে দেখে
হ্যাঁ, ভিডিও কলে দেখাচ্ছেন, দেখাই কিনতেছেন। কয়টা কিনবেন?
দোষটা না এখনো হয়নি বুঝছেন।
হয়েছে কি কেনা? এখনো হয়নি,
এলা দাম দিয়েছি, এলা দেখে যে চারটা করে দেখা হয়েছে, এখন যদি মনে করেন কনফার্ম হয় তাহলে চারটা করে নিবো আর
নেবে। বাজার কেমন লক্ষ্য করলেন?
আছে মোটামুটি ভাই, কিনতে পারলে কম বুঝছেন।
কিনতে পারলেই কম
বাজার তো বাজারের গতিতে চলবে বুঝছেন, বাজার কারো গতিতে চলবে, আপনার আমার কথা চলবে না, বাজার বাজারের গতি।
চলবে। হ্যাঁ
গরু আমদানির উপর কাস্টমার উপর বেচা কেনা, পঁচাত্তরের গরু পঁচাশিও বিক্রি হয়, এটা কাস্টমারের উপর ভাই, বুঝছেন, কাস্টমারের উপর।
হ্যাঁ, কাস্টমার। আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। আজকে কিন্তু মোটামুটি আমদানি ছিল ভালোই, কিন্তু কেনা বেচাটা একদম স্লো।